আজকে আমরা দেখব কিভাবে নগদ দিয়ে ভিসা বা মাস্টার কার্ড থেকে টাকা আনা যায়। তা আমি নগদ অ্যাকাউন্টে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমার সামনে ড্যাশবোর্ডটা আসলো। আসার পরে আমার নগদ অ্যাকাউন্টটা চেক করলাম কত টাকা আছে। তারপরে আমি ট্রান্সফার অ্যাড মানিতে গেলাম। অ্যাড মানিতে যাওয়ার পরে আমি এখানেতে ব্যাংক টু নগদ বা কার্ড টু নগদ, আমি হচ্ছে কার্ড টু নগদ এখানে ক্লিক করব। এখানে ভিসা বা মাস্টার কার্ড দুইটি সেম, আমি ভিসাটা সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনি কোন অ্যাকাউন্ট, মানে এখানে যে নগদ অ্যাকাউন্টটা ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। আপনার নাম্বারটা সিলেক্ট করে দিলেন, আমার নাম্বারটা আমি সিলেক্ট সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে অ্যামাউন্টটা দেবো যে কয় টাকা নিয়ে আসবো। এখানে আমি টাকার অঙ্কটা বসাই দিলাম। বসে দেওয়া এটার সাথে আমি কিছু টাকা অ্যাড করে নিলাম, কারণ টাকা উঠাতে একটু বাড়তি টাকা খরচ হবে, সেজন্য আমি এখানে বাড়তি টাকাটা সহ উঠালাম। এরপরে প্রসেসিং, আপনি ইমেল আইডি দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। আর এখান থেকে আমার আমার অ্যাকাউন্টটা অ্যাড করা আছে। আর নতুন যখন অ্যাকাউন্ট করবেন তখন নিচে পে ইউজিং অ্যানাদার কার্ড, আপনি যখন করবেন তখন এরকম খালি থাকবে, তখন এখানে অ্যাড করে নেবেন। এখানে অ্যাড করার পর এখানে কার্ড নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে এখানে মাস ইয়ার, কার্ডের পিছনে উপরেই মাস ইয়ার থাকে, ওইটা এখানে লিখবেন। তারপরে কার্ডের পিছনে সিভিসি নাম্বার থাকে, সেটা এখানে লিখবেন। তারপরে কার্ড হোল্ডার নেম, যার নামে কার্ড তার নামটা এখানে লিখবেন। তার রিমেম্বার দিয়ে দিবেন, এখানে এখানে ক্লিক করে দিবেন। রিমেম্বার এখানে এখানে ক্লিক করলে হবে কি, পরবর্তীতে আপনি এটা ইউজ করতে পারবেন, বারবার অ্যাড করতে হবে না। এরপরে যার যে টাকা আপনি উঠাবেন সেটা পে নাও, এখানে পেতে ক্লিক করলে ওই সেম প্রসেসে সামনের দিকে চলে যাবে। তা আমি আবার আবার এখানে আমার অ্যামাউন্টটা দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখানে ইমেল ইচ্ছা করলে দিতে পারবেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপরে নেক্সট দিবেন। তারপরে আপনার কার্ডটা যেটা সেভ করা থাকবে সেটা এখানে থাকবে। এরপরে সিভিসি নাম্বারটা আবার দিবেন। সবসময় সিবিটি সিভিসি নাম্বারটা দিতে হবে। এখানে ক্লিক করার পরে পে, নিচে পে দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন।
ওয়েট করার করতে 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 কিছুক্ষণ পরেই আমাদের সামনে একটা ড্যাশবোর্ড আসবে। সেটা হচ্ছে আমাদের মোবাইলের মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার। তা আপনি ইমেলও দিতে পারবেন, আপনার মোবাইল মোবাইল নাম্বারে দিতে পারবেন, যেখানে ওটিপি আসবে। এটা আপনার মোবাইল নাম্বারটা দিলেন, এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা জেনারেট করে এখানে লিখতে হবে। লিখলেই আপনি এই যে ওটিপিটা আসলো, এটা আমি দিলাম, দেওয়ার পরে সাবমিট করলাম। সাবমিট করার পরেই আমার যে মেসেজ ওটিপিটা, এটা আমি চেক করতেছি, ঠিক আছে, ঠিক আছে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে টাকাটা আমি নিয়ে আসতে চাচ্ছিলাম ভিসা কার্ড থেকে, সেটা অটোমেটিকলি আমার মোবাইলে চলে আসছে, আমার নগদ অ্যাকাউন্টে চলে আসছে, মেসেজ চলে আসছে, নগদ অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। বিভিন্ন সিকিউরিটি রিজনের জন্য আমি কিছু বিষয় হাইড করে রাখছি। Thank you মেসেজটা আমি দেখালাম না, আর এখানে আমি আপনাদের আমার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সটা আপনাদের দেখালাম। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।